সুস্থভাবে বেঁচে থাকতে ঠিকমতো শ্বাস প্রশ্বাস নেওয়া জরুরি। শরীরে ঠিকমতো অক্সিজেন পৌঁছলে এবং কার্বন ডাই অক্সাইড বেরোলেই আপনি সুস্থ থাকবেন। তাই প্রথম থেকেই শ্বাসযন্ত্রের যত্ন নেওয়া উচিত। অ্যাজমা, অ্যালার্জির মতো ক্রনিক রোগ বা ধূমপানের কারণে শ্বাসযন্ত্রের ক্ষতি হয়, ফলে শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়। একজন সুস্থ ব্যক্তি সাধারণত প্রতি মিনিটে বারো থেকে কুড়ি বার শ্বাস নেয় এবং শ্বাস ছাড়ে। যতক্ষণ বেশি শ্বাস ধরে রাখতে পারবেন, বুঝবেন শ্বাসযন্ত্র ততটাই সুস্থ রয়েছে। মানুষের মনে প্রায়ই এই প্রশ্ন থাকে যে একজন সুস্থ মানুষ কতক্ষণ শ্বাস ধরে রাখতে পারেন। বিশেষজ্ঞদের মতে, সাধারণত গড়ে একজন মানুষ তিরিশ থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই শ্বাস ধরে রাখতে পারেন। অর্থাৎ এই সময়ে শ্বাস ধরে রাখা একটি সুস্থতার লক্ষণ। নিয়মিত ব্যায়াম করলে বা পেশাদার ক্রীড়াবিদ হলে শ্বাস ধরে রাখার ক্ষমতা বেশি হতে পারে। তবে ধূমপান এবং অন্যান্য শারীরিক সমস্যা থাকলে শ্বাস ধরে রাখার ক্ষমতা কমতে পারে। চিকিৎসকদের মতে, শ্বাস ধরে রাখার জন্য কোনো নির্দিষ্ট স্কেল নেই। তবে যারা তিরিশ থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারেন, তারা সুস্থ বলে বিবেচিত হন। আর এই তিরিশ সেকেন্ডের কম সময়ের মধ্যে নিঃশ্বাস পড়ে গেলে বুঝবেন শ্বাসযন্ত্রের সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনার জীবনযাত্রার উন্নতি করতে হবে। শ্বাসযন্ত্র সুস্থ রাখতে প্রথমে ধূমপানের নেশা ছাড়তে হবে। এছাড়াও প্রতিদিনের রুটিনে নিয়মিত ব্যায়াম বা যে কোনো শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করা উচিত। পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবারও খেতে হবে।